আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা সিটি কর্পোরেশনের চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার চলে আসছি আজকে। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিছু গাভী দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আজকে বাজারে গরু কম উঠছে, ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে আজকে। এখানে একটা গরু দেখা যাচ্ছে, গরুটা হয়তো বিক্রি হয়েছে, এখন বিক্রি হলো গরুটা 1,30,000 টাকা বিক্রি হয়েছে। বাচ্চাটা বকনা বাছুর, কটা যাচ্ছে রে? আচ্ছা, দুধ কত হবে? কেজি 5 দুধ পাবে। 1,30,000 টাকা বিক্রি হয়েছে, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি। এটা কি জাতের? ফ্রিজিয়ান। এটা কটা যাচ্ছে?
কানি ওঠে মাত্র।
কানি উঠতেছে। দুধ কত পাবে এটা?
দেবে 27 কেজি।
7 থেকে 8 লিটার দুধ পাবে এটা। কত টাকা চাওয়া দাম কত
190।
বলেছেন নি কিছু?
বলেছে 65 বলেছে, 150 মূল্য।
65 বলে দিছে, 150 মূল্য 65 বলে দিছে।
150 মূল্য।
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চূড়া আছে, বাছুরটা লম্বা চূড়া আছে।
বকনা বাছুর। ওটা বেচছি।
এটা কত বেচছিলেন?
এটা বেচছি 130।
1,30,000। 1,30,000 টাকা বিক্রি হলো এটা। এটা দুধ কত পাবে? কেজি 5 এক দুধ পাবে এটা। 5 কেজি দুধের গাভিগুলো ঠিকই 1,30-32 হাজার টাকা দিয়ে কিনো লাগে, আর নিচে 5 কেজি দুধের গাভি পাওয়া যায় না। এখানে একটা ফ্রিজিয়ান দুধের গাভি দেখা যাচ্ছে, বাছুরটা কি যাবে? 4 বছর নেই, বাছুরটা 4 বছর। ফ্রিজিয়ান জাতের বাছুরটা, ফ্রিজিয়ান জাতের 4 বছর। কটা যাচ্ছে রে? আচ্ছা, 4টা যাচ্ছে। কাস্টমার আছে, দেখাই দিয়েছে কাস্টমারকে। দুধ কত হতে পারে?
দুটো সকালে 600 থাকবে।
6 লিটার থাকবে সকালে। কত চাইতেছেন?
দাম বলে দিচ্ছি 1,40,000 বলে।
1.5 লাখ বল, 40,000 দিতেন না?
না না, গরু তো গৃহস্থ পারে গরু
40,000 দিত না,
হালিয়ানা বেচতে।
40,000 দিত না, 1.5 লাখ টাকা বলে দিছে।
এখানে আর একটা ফিজিয়াম জাতের গাভী দেখা যাচ্ছে, লম্বা চূড়া। ফিজিয়াম জাতের গাভী লম্বা চূড়া হয় মোটামুটি। বাছুরটা বকনা বাছুর।
কিছুদিন গরু বুড়া গায়ে দিয়ে যান সাইডে দেয়
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কটা যাচ্ছে এটা?
কোন দিয়ে সালা হালকাইতে চলা
চারটা হচ্ছে, এটা প্রথম বিয়ান তো।
প্রথম বিয়ান চারটে যাচ্ছে না?
আইনা গিয়ে দিছি আর দিয়া
প্রথম বিয়ান চারটে। দুধ আনুমানিক কতটুকু হইতে পারে?
আমরা 7 কেজি 7.5 কেজি।
7 কেজি 7.5 কেজি দুধ আছে। কত টাকা চাইতেছেন?
চাই 1,80,000।
1,80,000 টাকা চাওয়া দাম। 7 থেকে 7.5 লিটার,
দোকান আছে রাস্তার পাশে
কার
7 থেকে 7.5 লিটার দুধ পাবো।
গরুটা আনছি সঙ্গে ইয়া
এখনো দাম বলে নাই, এখনো কাস্টমার কিছু বলে নাই।
মানিক নেই?
দেশি গাভী,
ঠিক আছে, আমরা কোনো উঠে গেছে, হয়ে গেছে।
দেশি গাভী, বাছুরটা সার বাছুর। আঙ্কেল কটা যাচ্ছে এটা?
অনেক
এখানে মোটামুটি কিছু গাভী আছে, দেশি গাভী। এটা একটা দেশি গাভী, এটাও দেশি গাভী।
হ্যাঁ, এর দাম কত? 90। হ্যাঁ, দেশি গাই, দেশি গাই।
বাছুরটা সার বাছুর,
হ্যাঁ, দেশি বেড়া সাইওয়ান দেয়া
সাইওয়ান দেওয়া। কটা যাচ্ছে এটা?
গাছ রেছে, কানি গুলো উঠে, কানি গুলো উঠে খাইছে সান।
হ্যাঁ, কানে উঠতেছে। দুধ আনুমানিক কতটুকু হতে পারে?
হ্যাঁ, লম্বা তাইলে আপনি দেখলাম হাসান।
85 চাওয়া দাম, চাওয়া দাম 85,000 টাকা। বলে নাই কিছু নাকি? এখনো বলে নাই কিছু। 85,000 টাকা চাওয়া দাম এটা। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা একদম ছোট, বাছুরটা ছোট বকনা বাছুর, দাঁত সমান।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে আঙ্কেল? কানি উঠতেছে। দুধ কতটুকু পাইতে পারে? দুধ কতটুকু পাইতে পারে?
2-3 কেজি।
3 কেজি। কত টাকা চাইতেছেন?
70।
70,000 টাকা চাওয়া দাম, কেজি 3 দুধ পেতে পারে। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বলছে 60 পর্যন্ত।
কত বলে? 60 পর্যন্ত বলে। দর্শক 60 পর্যন্ত বলতেছে, কানি উঠতেছে।
হ্যাঁ, গরু বানানো নাই। আর ওই হিসেব দানা করবি আসে না ম্যাডাম, ক্যামেরা আমি কি তো যেতাম ম্যাডাম।
বেশি।
আগের কথা কো লাভ নাই, আগের কথা কো লাভ নাই। আছে আছে 10,000 8,000 টাকা আছে টিয়া, যদি মরে যাবো নিতে লাগে।
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা সার বাছুর,
হ্যাঁ, আর কি দাম হলেন সোমবারে
82,000 না?
82,000।
82,000। দুধ কতটুকু পাইতে পারে?
দুধ এক দেড় কেজি বেশি দুধ।
1-1.5 কেজি দুধ, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে হলো ইয়ারে।
সার বাছুর,
হ্যাঁ, 4 বছর বেরোজ দিয়ে করি আমরা এখন 4 বছর।
4 বছর, 82,000 টাকা। এটা আপনার নেই? বলছি।